আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আপনাদের সম্মুখে এখন আল্লাহ তাআলার দুইটি মহা নিয়ামত সম্পর্কে আলোচনা করব। মহান রব্বুল আলামিন আমাদেরকে অজস্র নিয়ামত দান করেছেন। পৃথিবীতে লাখ কোটি কোটি অগণিত অসংখ্য যে নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। আমাদের আমাদের নিজের দেহ এবং আমাদের বহির্জগৎ দুই জগতেই আল্লাহ তাআলার অজস্র নিয়ামত দ্বারা তিনি আমাদেরকে অনুগ্রহ করেছেন। তো এত সব নিয়ামতের মধ্যে থেকেও আল্লাহ তাআলার দুইটি বিশেষ নিয়ামত রয়েছে, খাস নিয়ামত। এই নিয়ামতগুলা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ নিয়ামত। এই দুইটি নিয়ামত সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। যে এই দুইটি নিয়ামত আল্লাহ তাআলা যাকে তাকে দেন না, যারা আল্লাহ তাআলার একেবারে নিকটবর্তী হন, আল্লাহ তাআলার সান্নিধ্য যারা অর্জন করতে পারেন এবং যারা আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয়, যে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেন, বিশেষ মর্যাদায় ভূষিত করেন, এমন ব্যক্তিরা ছাড়া এই মর্যাদা, এই নিয়ামত দুইটি আর কেউ পায় না। তো তার মধ্যে একটি নিয়ামত হচ্ছে এলমে বাতেন। এলমে বাতেন যেটাকে আমরা এলমে জাহেরের বিপরীত যেটি এলমে বাতেন রয়েছে, যেটাকে এলমে লাদুনি বলা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, যে আমি তাকে আমার তরফ থেকে এলেম দান করেছি, যে যে এলেমটি আল্লাহ তাআলার তরফ থেকে আসে, যেটাকে এলমে যেটাকে এলমে বাতিন বলা হয় অথবা এলমে লাদুনি বলা হয়, মারেফাতের জ্ঞান যেটা বলা হয়, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে ওহির যে আধ্যাত্মিক জ্ঞান, সেই জ্ঞানের। তো এই জ্ঞানটি আল্লাহ তাআলা যাদেরকে অত্যন্ত ভালোবাসেন এবং যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত, সর্বোচ্চ নিয়ামত যাদেরকে আল্লাহ তাআলা দান করেন, তারা এই জ্ঞানটি পেয়ে থাকে। এলমে জাহের, এলমে জাহের সবাই পেয়ে থাকে। এলমে জাহের অনেকেই অনেকেই এলমে জাহের পেয়ে থাকে, কিন্তু এলমে বাতিন কিন্তু সবাই পান না। একমাত্র যারা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা, যারা আল্লাহ তাআলার ওলি, যারা যারা আল্লাহ তাআলার খাস যে সমস্ত বান্দা রয়েছেন, তারাই একমাত্র এই এলমে বাতেন পেয়ে থাকেন।
আল্লাহ তাআলার নিয়ামত সমূহের মধ্যে আরেকটি নিয়ামত হচ্ছে যেটি আখলাক, আখলাকে হাসানা বলা হয়, যেটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে আল্লাহ তাআলা যে আখলাকে হাসানা দিয়েছিলেন, উত্তম চরিত্র দিয়েছিলেন, এই যে উত্তম চরিত্রের অধিকারী, এই উত্তম চরিত্রের অধিকারী আল্লাহ তাআলার প্রিয় বান্দারা ছাড়া অন্য কেউ এই চরিত্র ধারণ করতে সক্ষম হয় না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহসা আহসানা রব্বি ফা আহসানা তাদিবি, আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি, যে আমার রব আল্লাহ তাআলা আমাকে আদব শিক্ষা দিয়েছেন আর তিনি আমাকে উত্তম আদব শিক্ষা দিয়েছেন। এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, এই চরিত্রকে ধারণ করতে পারা এটি আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ ছাড়া কেউ সেই চরিত্র চরিত্রবান হতে পারে না। যে চরিত্রের কথা আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসিতে যে তাখল্লাকু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাখল্লাকু বিআখলাকিল্লাহ, যে তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। এই যে আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়া, এটা কিন্তু ছোটখাটো কোনো নিয়ামত নয়, এটা অনেক বড় নিয়ামত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আখলাক, এই আখলাকের একটা নমুনা। যদিও কারো পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আখলাক ধারণ করা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়, কিন্তু তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই চরিত্রে চরিত্রবান হওয়া, যার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে তোমাদের জন্য উসওয়াতুন হাসানা রয়েছে, সেই উসওয়াতুন হাসানা তোমরা ধারণ করো, সেই চরিত্র তোমরা অনুসরণ করো। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চরিত্র, এই চরিত্রে চরিত্রবান হওয়া এটা অত্যন্ত নিয়ামতের ব্যাপার। একমাত্র আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা এই চরিত্র, এই, এই চরিত্রের মতো নিয়ামত, এত বড় নিয়ামত দান করে থাকেন। সুতরাং এই দুইটি নিয়ামত আল্লাহ তাআলার সবচাইতে মহা মহা নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত। আপনি যদি একটু চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন এর মতো এত বড় নিয়ামত আল্লাহ তাআলার আর কোনো নিয়ামত এই নিয়ামতের সমকক্ষ নয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই দুইটি নিয়ামতের সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।